হুম, একটু শেষ।
ওইদিকে রাখো।
কালকে ছিল সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর দিনকে কিন্তু গোটা চচ্চড়ি বলে একটা জিনিস হয়। তো যাদের বাড়িতে গোটা চচ্চড়ি আছে তারা সবাই জানো, আর আমাদের বাড়িতেও ছিল গোটা চচ্চড়ি। আর তোমাদেরকে দেখালাম যে মা সবজি টবজি সমস্ত কিছু কেটে রেডি করে রেখেছিল। আর আমি একটু বেরিয়েছিলাম, আমি বাড়িতে এসে দেখি যে মা রান্না করতে আরম্ভ করে দিয়েছে গোটা চচ্চড়ি। আর এখানে দেখো গোটা একটা গাজর মা কেটে ভেজে রেখেছে, মানে অনেক কটাই গাজর আছে, একটা গাজর কিন্তু গোটা আছে। আলুও সেম, সব কটা আলু কাটা, একটা আলু গোটা ছিল।
এখন হচ্ছে আমাদের বাড়ির গোটা চচ্চড়ি রান্না বসে গেছে।
আর দিদি কিনা এখন ভিডিও করার জন্য ও কিনা খুন্তিটা
এখন হচ্ছে
এই দেখো আমি সব এলাম, রান্না বান্না করতে হবে তো,
নাড়ছে।
সব ওই খুন্তি নাড়বে, দেখে নেবে।
এই জন্য আমি রান্না বান্না করছি গোটা।
না, এই চাটা কিন্তু করেছি।
समझ रहे हो?
আর মা কিনা এখন শিম ভাজছে, শিমও সেম করেছে, সব কটা কাটা আর একটা ছিল গোটা। আর এখানে দেখলাম যে মা একটা ম্যারিনেট তৈরি করছে, সমস্ত কিছু মশলা টশলা দিয়ে একটা ম্যারিনেট তৈরি করেছে। আর বড় একটা কড়া বসিয়েছে, তার মধ্যে কিনা ভালো পরিমাণ তেল দিয়ে দিয়েছে। আর এখানে সমস্ত কিছু মা ভেজে টেজে রেখে দিয়েছে। আর যে তেলটা গরম হচ্ছিলো তার মধ্যে মা কিন্তু দিয়ে দিল পাঁচ ফোড়ন। তারপর আমি চলে গেছিলাম বাড়িতে, বাড়ি থেকে এসে দেখলাম যে মা রান্না করতে বসিয়ে দিয়েছে। আর আর বেগুনগুলো কিন্তু দেয়নি, বেগুনগুলো মা যেটুকু লাস্টে দেবে, মানে অনেকক্ষণ পরে। আর কিনা দেখলাম এখানে মা আবার একটা পেস্ট তৈরি করছে, সেটা কিনা হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে। আর ওইদিকের কড়াতেও কিন্তু মা একটুখানি মানে তেল দিয়ে দিয়েছে ওইদিকের কড়াটাতেও। আর এখানেতে মা বললাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কিনাটা মিক্স মানে মিক্স করছে, করে ওটাও কিন্তু মা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিল। আর ওটাও তেলের মধ্যে দিয়ে মা কিন্তু একটু জল দিয়ে, মানে যেটার মধ্যে গুলেছিল ওটার মধ্যে আবার একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার কিন্তু ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে মা ওইটাও ভালো করে মানে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে, কারণ ওইটা কিন্তু মশলাটার মধ্যে যাবে, সরি মশলাটা কিন্তু মা ওই যে গোটা চচ্চড়ির মধ্যে দেওয়ার জন্য এই জন্য এখানে একটা মিক্সড তৈরি করে নিয়েছে। আর এই দেখো মা কিন্তু ওইগুলো সিদ্ধ হয়ে গেছে যখন দেখলো, তখন কড়াতে মানে যেটা তৈরি করলো হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে, তো সেটা এর মধ্যে ঢেলে দিল। কারণ এর মধ্যে মা যদি পরিমাণ না বুঝতে পারে হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো, তার জন্য হয়তো হবে, হয়তো মা একসাথে মিক্সড করে আর ঢেলে দিল। আর এই দেখো গোটা চচ্চড়ি কিন্তু এখন দেখতে মানে কেমন টাইপের লাগছে, মানে সব সিদ্ধ সিদ্ধ লাগছে। এর মধ্যে যেটুকু মা মশলা দিয়েছে, তারপর আবার মা লাস্টে ওই দুটো মশলা দিল, তারপর আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর কড়াটা অনেকটা বড়, কিন্তু মায়ের ক্ষেত্রে খুন্তিটা খুব ছোট হয়ে গেছে, এটা একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে আবার আমি বাড়ি চলে গেছিলাম, গিয়ে মা ফোন করতে আবার আমি চলে এলাম। এসে দেখলাম যে গোটা চচ্চড়ি মায়ের পুরো মানে রেডি হয়ে গেছে রান্না করা। আর ওই ঘরে জামাইবাবু নিয়ে চলে গেছে। আর কিনা এখন আমি একটু মানে থালায় করে নিয়ে নেবো। প্রথমে একটু শুধু খেয়ে দেখবো, কারণ গোটা চচ্চড়ি শুধু খেতে ভালো লাগে, মুড়ি দিয়ে ভালো লাগে এবং বাসি খেতে খুব সুন্দর লাগে। তাই আমি প্রথমে একটা আলু নিয়েছিলাম আর শিম নিয়েছিলাম, তারপর একটু শাক শাক দেখে নিলাম, কারণ আমি তো এখানে অনেক রকমের সবজি আবার খাই না, বিট টিট খাই না, এই জন্য আমি দেখে দেখে একটু শাক দেখে নিলাম। আর এই দেখো নিয়ে চলে এসেছি ঘরে, আর আমি খেতে আরম্ভ করে দিয়েছি। কিন্তু কড়াই শাকগুলো খুব মানে অতটা সুন্দর ছিল না, যেন মনে হচ্ছিলো ঘাস খাচ্ছিলাম কড়াই শাকগুলো। তো এমনি খেতে ভালো হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। আর এদিকে দেখলাম যে আমার জামাইবাবু আর বাবা ভাত দিয়ে খাচ্ছে, মা কিনা ভাতও বসিয়েছিল।
আর ওই দুপুরে ছিল ফুলকপি আলুর তরকারি, সেটা দিয়ে খাচ্ছে। আমি অনেকক্ষণ বাদে ভাবনা চিন্তা করে আমিও চলে গেলাম ভাত খেতে। বললাম না, গরম ভাত দিয়ে গরম তরকারি দিয়ে খেতে দেখি যে কেমন লাগে। তা আমিও নিয়ে এলাম মোটামুটি ভাত, আর ভালো করে মেখে গোটা চচ্চড়ি দিয়ে আর খেতে কিনে আরম্ভ করে দিলাম। দেখলাম যে না, ভাত দিয়ে খেতে হেবি সুন্দর লাগছে। তো আবার কালকে সকালে আবার এই চচ্চড়ি দিয়ে ভাত কি মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এটা রুটি উটি দিয়ে খেতে অতটা ভালো লাগে না, ভাত দিয়ে কি মুড়ি দিয়ে খেলে খুব সুন্দর লাগে। তো চলো আজ এই ভিডিওটা আমার এইটুকুই ছিল, পরে আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye.